ঘুম পাই গেছে।
হে হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা গিয়েছিলাম কোচবিহার রাজবাড়ি দেখতে। তো 2025 25শে জানুয়ারিতে গিয়েছিলাম আমরা সবাই ফ্যামিলি মিলে, আমার বাপের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি মিলে। তো খুবই আনন্দ হয়েছে। ছোট্ট করে ক্লিপ নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, আর একটা স্মৃতি হয়েও থাকবে। আর আমরা সবাই গেছিলাম ট্রেনে। ট্রেনে যাওয়ার মজাটাই আলাদা, আমার তো খুবই ভালো লাগে, তাই আমরা ট্রেনে যাওয়ার প্ল্যানটা করেছিলাম।
আমরা কোচবিহারে চলে আসছি, রাজবাড়িতে ঢুকছিলাম, ঘুরে টুরে এখন বাইরে বেরোচ্ছি।
আর ওখানে তো ভিডিও করা অ্যালাউ নেই, এটা যারা গেছো তারা অবশ্যই জানো। এই বাইরে যেটুকু পারছি ভিডিও করছি, সবার একটু ক্লিপ নিচ্ছি।
বলে 6টায় উঠবে, 9টায় পৌঁছাবে।
আর এটা কুচবিহার একটা পুকুর ছিল, এখানে মাছ এত ছিল মানে দেখে মানে মন ভরছিল না, সবাই দেখেই যাচ্ছে, খুবই সুন্দর ছিল। তারপর এরপরে আমরা যাচ্ছিলাম মদনমোহনের উদ্দেশ্যে। এখান থেকে 15 কিলোমিটার দূর ছিল, 20 টাকা করে একজনের আমাদের পড়ছে ভাড়া।
ওদের আগে তাড়াহুড়া বেশি, আবার দেখে ঘুরে।
তারপরে পৌঁছে যাই আমরা মদনমোহনে। তো এখানে দুপুরবেলা পৌঁছেছিলাম, এখানে পুজো হচ্ছিলো, আমরা দিই নাই না, আমরা খাইয়ে গিয়েছিলাম তাই। এরপর অনেক খোঁজার পর একটা হোটেল পেলাম, এখানে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির জন্য আবার রওনা দিয়ে দিচ্ছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য এইটুকুই থাকলো, টাটা।
খাও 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 খাও, লজ্জা পাই ওটা, খাও। কোনো কষ্ট হইলে বইলো।
আচ্ছা, আলু ভাজা, ডাল, চাটনি,
নিরামিষ। আর আমাদের এদিকে পড়েই নাই, মাদের ওখানেও নাই।